রিফান্ড তো ভাই ফুলই হবে,
রিফান্ড এক হাজার টাকা দিছে,
ফুলই দিয়েছি।
না দুই হাজার টাকা দিবে, দুই হাজার টাকা দিবেন।
আমরা তো দুইজন না, দুই হাজার টাকা না। ফটো ভিডিও পেয়ে গেলে যদি না পাই তাহলে আবার এখানে গাইড পেমেন্টটা স্যার গাইড
আমরা থাকবো না তো, পেমেন্ট কিন্তু না, রিফান্ড ফুলই।
টেনশন নেই, আপনার ভিজিটিং কার্ড নিয়েছি না, যদি ফটো ভিডিও হয়ে যায় না, তা আপনাকে ফোন করবো, স্যার ফটো ভিডিও পাঠাচ্ছি, আপনি পয়সা পাঠিয়ে
যদি আপনি পাঠান আমি আপনাকে টাকা পে, শোনেন আমি তো ইন্ডিয়ান না, আপনি জিনিসটা বুঝেন, আমি দুদিন পরে চলে যাব, এভাবে তো আপনি ফুল পেমেন্ট রিফান্ডটা করে দেন, তারপর যদি এটা পাওয়া যায়, এটা পাওয়া যাবে না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বুঝতে পেরেছেন স্যার? পাওয়া যাবে স্যার, দেখেন স্যার,
আমি এই ইউটিউবের কাজ করি, আমি ইউটিউবে আমার চ্যানেল আছে, আমি কিন্তু এগুলো বুঝি, আপনার এটা হয় নাই, এটা কপি হয় নাই, এটা হারিয়ে গেছে।
স্যার এরকম স্যার, স্যার শুনুন স্যার, শুনুন স্যার, এরকম আমরা
যদি পাওয়া যায়, আমি বললাম তো যে হোটেলে আছি সেই হোটেলে আমি পেমেন্ট করেই নিব, এটা টেনশন করেন না।
বিকেলের মধ্যে সাতটার মধ্যে আপনি নিউজটা পেয়ে যাবেন, কোনো টেনশন নেই, অলরেডি না।
আপনি রিফান্ড করলে প্রবলেমটা কি? আপনাকে টাকা না দিয়ে ওই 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 জিনিসটা নিব, আপনাকে এটা মনে হচ্ছে আমরা যে হোটেলে আছি ওই হোটেলে পেমেন্ট করবো, সমস্যা তো নাই আপনাদের। রিস্কটা আপনারা নেন, আমি নিব কেন? আপনি তো দিতে পারেন না, আপনি সার্ভিস দিতে পারেন নাই তো। আপনি কথাগুলো বুঝেন, আমি তো না করছি না, আপনি যখন আমাকে দিবেন আমি পে করবো এখানে, আপনি গুগল পেতে আপনাকে দিয়ে দেবে।
কথা বলেন তো দিয়ে দাও।
জি, of course.
இல்லை, அதான் ஏழு மணிங்களா? நான் இப்போ கிரீன் ஹவுஸ் தான் போய் ஆறு மணிக்கு தான் கூட்டு போகிறதால. ஆ ஆ ஏழு மணிக்கு இல்லை கிரீன் ஹவுஸ்ண்ணே.
Green Ocean two. আমরা এখন হ্যাভলকে যাচ্ছি। সারা রাত বৃষ্টি হওয়াতে অবস্থা খুবই খারাপ।
ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের ভ্রমণ হলো আন্দামান নিকোবরের একটি সুন্দর দ্বীপ Havelock Island. আন্দামান নিকোবরে অ্যাকচুয়ালি Port Blair যে রাজধানী, এটার বাইরে আমরা
फोटोग्राफी अलाउ नहीं है, फिर भी आप लोग ये कर रहा है।
Havelock Island এবং নীল আইল্যান্ড দুইটি আইল্যান্ড ভিজিট করব। আমাদের ছয় দিন পাঁচ রাতের যে ভ্রমণে হ্যাভলক আইল্যান্ডে একদিন, নীল আইল্যান্ডে একদিন আমরা থাকব এবং আন্দামানের যে রাজধানী Port Blair সেখানে থাকবো তিন দিন। এভাবে আমাদের ট্যুরটি সাজানো হয়েছিল। আমার আজকে তৃতীয় পর্ব প্রোগ্রাম চলছে এবং তৃতীয় দিন আন্দামানের। প্রথম দুই দিনের দুটি ভিডিও আমি আপলোড করেছি, আশা করি দেখেছেন। তো আন্দামানের যে হ্যাভলক আইল্যান্ডে আজকে যাচ্ছি, আমরা যাচ্ছি হলো গ্রিন ওশান টু নামে যে শিপটি আসে সেই শিপে যাচ্ছি। তিনটি শিপ এখানে চলে, মার্কুজ, গ্রিন ওশান টু এবং নটিকা। তো আমরা যেহেতু হ্যাভলক আইল্যান্ডে যাব, সেখান থেকে নীল যাব, তারপর পোর্ট ব্লেয়ারে ফিরবো। তো তিনটি জার্নি হবে। আমরা তিনটি জাহাজে তিনটি জার্নির টিকিট করেছি, যেন আমরা তিনটি জাহাজ খুব সুন্দরভাবে দেখতে পারি। তো খুবই ভালো চলছিল। আমরা অলরেডি হ্যাভলকে পৌঁছালাম এবং ওখান থেকে আমরা চলে গেলাম এলিফ্যান্ট বিচ। এটা খুবই জনপ্রিয়, পুরো আন্দামান নিকোবরের ভিতরে জনপ্রিয় একটি বিচ হলো এলিফ্যান্ট বিচ। সেখান থেকে রাতে আমরা মানে মাগরিবের একটু আগে Radha nagar beach ভ্রমণ করি। দুইটি স্পটই ছিল আজকে।
কিন্তু এলিফ্যান্ট বিচে গিয়ে একটা প্রবলেম হয়েছে, কারণ এলিফ্যান্ট বিচে গিয়ে আমরা দুটি ওয়াটার অ্যাক্টিভিটি নিয়েছিলাম। একটি মানে এয়ারপ্লেনের মতো একটি রাইড আছে যেটা স্পিড বোট টেনে নিয়ে যাবে। আরেকটি যে আমাদের অ্যাক্টিভিটি ছিল সেটা হলো Snorkeling. স্নরকেলিংটা হলো পানির মোটামুটি এক ফিট নিচে গিয়ে মাছ দেখা বা, বা বিভিন্ন পাথর বা পানির নিচে যে গাছগুলো, এগুলো দেখা আর কি। তো এটা আমরা করার একটা শর্ত ছিল। শর্ত হলো এখানে একটা ভিডিও হবে, সেই ভিডিওগুলো আমাদের আমাদের ফোনে তারা দিবে। তো এই শর্তে আমরা দুই হাজার রুপি দিয়ে আমরা এটা ভাড়া করি, মানে এই Snorkeling ওয়াটার অ্যাক্টিভিটিটা আমরা নেই, আমরা অলরেডি করি, তারা ভিডিও করে, আমরা অনেক কিছু দেখি, কিন্তু আমরা ভিডিওটি পাইনি। প্রায় দুই ঘন্টা আমরা ওয়েট করার পরে বিভিন্ন রকম বাহানায় তারা ভিডিওটি দেয়,
বিচে একটু নৌকায় যাইতে হবে। এখন আমরা এই যে আমাদের হোটেল, আমরা এখান থেকে যাচ্ছি হলো এলিফ্যান্ট বিচ। এই স্পিড বোটে আমাদের যেতে হবে। তিন ঘন্টা স্টে করে আবার চলে আসবো। অনেকটা নর্থ বে আইল্যান্ড, রোজ আইল্যান্ডের মতো। এটা আমাদের অ্যাক্টিভিটি। আর বিকালে আমরা যাব Radha nagar beach, সেখানে সূর্য অস্ত যাওয়া দেখবো।
এটাই প্রবলেম হয়ে যায়, তারা রুপিটা ফেরত দিচ্ছিল না। এটা নিয়ে একটু একটু মোটামুটি কথা কাটাকাটি হয়। যখন তারা বুঝতে পারলো বা আমি বললাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি বুঝতেছি আসলে আপনাদের এই জিনিসটা হারিয়ে গিয়েছে অথবা রি ভিডিও হয়েছে, অ্যাটলিস্ট মানে ভিডিওটি আবার ওই পেন ড্রাইভ অথবা ওই মেমোরির উপরে আবার ভিডিও হয়ে গেছে অথবা ডিলিট হয়ে গেছে, যে কোনো একটি হয়ে গেছে, কারণ ভিডিও যে করেছে আমাদের সামনে আমরা দেখেছি। পরে ইউটিউবের কথা বলে আমার চ্যানেল আছে এগুলো বলার পরে তারা বুঝতে পারলো যে না, এখানে আসলে টাকাটা রাখা যাবে না, কারণ রাখলে হয়তো বা আমরা কমপ্লেন করতে পারি। এইরকম একটা অবস্থায় তারা আসলে টাকাটা ফেরত দেয়। এটাই একটু ঝামেলার মূল বিষয় ছিল। বাট এই প্রবলেমটা ছাড়া মোটামুটি এলিফ্যান্ট বিচটি খুবই সুন্দর এবং আমরা রাধানগর বিচে গেলাম, সেটাও খুবই সুন্দর এবং প্রোগ্রামও খুব সুন্দর চলতেছে, আমাদের ভালো লাগতেছে। আজকে আমাদের তিন দিন চলতেছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্লেনে আমাদের তিন ঘন্টা লেট ছাড়া কোনো নেগেটিভ কোনো ইস্যু নাই, খুবই ভালো চলছে এবং ভালো লাগতেছে। আর এখন প্রশ্ন হলো আপনারা এখানে কীভাবে আসবেন সেটা তো বুঝতে পারছেন, আগের দুটো ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন যে আমি কোথা থেকে এখানে আসছি। কলকাতা থেকে প্লেন এখানে আসছি, চেন্নাই থেকে আসা যায়, দুইটি জায়গা থেকে এখানে প্লেন ছাড়ে।
মাত্র এলিফ্যান্ট আইল্যান্ডে আসলাম, ভয়ঙ্কর অবস্থা, যে জার্নিটা দেখাইতে পারলাম না আপনাদের। ক্যামেরায় পানি ঢুকবে মোটামুটি নিশ্চিত। এই মাত্র এখানে আসলাম। এই হলো আমাদের রাইড, রাইডার ওয়ান। আর খুবই সুন্দর জায়গা। কালকে আর একবার আসার ইচ্ছে হইতেছে। যাই হোক,
আর এখানে আসার পরে আপনারা ট্রাভেল এজেন্সি থেকে আপনারা বুকিং করে নেবেন, আপনারা আসলে কয়দিনের প্রোগ্রাম করবেন, কোথায় কোথায় যাবেন।
ঢাকা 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 এক হাজার টাকা ফেরত দিছে। ওই যে হোটেলের নাম নাম্বার দিলাম, আমার ভিজিটিং কার্ড দিলাম,
রিফান্ড তো ভাই ফুলই হবে,
রিফান্ড এক হাজার টাকা দিছে।
না দুই হাজার টাকা দিবে?
আমরা তো দুইজন না, দুই হাজার টাকা না।
দুই হাজার টাকা দিবেন।
না, ফটো ভিডিও পেয়ে গেলে, যদি না পাই তাহলে আবার এখানে গাইড পেমেন্টও স্যার, গাইড।
আমরা থাকবো না তো, পেমেন্ট কিন্তু না, রিফান্ড ফুলি যদি আপনি পাঠান, আমি আপনাকে টাকা পে।
টেনশন নেই, আপনার ভিজিটিং কার্ড নিয়েছি না, যদি ফটো ভিডিও হয়ে যায় না, তা আপনাকে ফোন করবো স্যার, ফটো ভিডিও পাঠাচ্ছি, আপনি হোয়াটসঅ্যাপে।
শোনেন, আমি তো ইন্ডিয়ান না, আপনি জিনিসটা বুঝেন,
সেটা বললাম তো আমি
বুঝতে পেরেছেন
আমি দুদিন পরে চলে যাব।
তো আপনাকে
এভাবে তো আপনি ফুল পেমেন্ট রিফান্ডটা করে দেন, তারপর যদি এটা পাওয়া যায়, এটা পাওয়া যাবে না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
স্যার? পাওয়া যাবে স্যার, দেখেন
আমি এই ইউটিউবের কাজ করি, আমি ইউটিউবে আমার চ্যানেল আছে, আমি কিন্তু এগুলো বুঝি। আপনার এটা হয় না, এটা কপি হয় নাই, এটা হারিয়ে গেছে।
স্যার, এরকম স্যার, স্যার শোনেন স্যার, শোনেন স্যার, এরকম আপনার
যদি পাওয়া যায়, আমি বললাম তো যে হোটেলে আছি সেই হোটেলে আমি পেমেন্ট করেই নিব, এটা টেনশন করেন না।
বিকেলের মধ্যে সাতটার মধ্যে আপনি নিউজটা পেয়ে যাবেন, কোনো টেনশন নেই, হলিডে না।
আপনি রিফান্ড করলে প্রবলেমটা কি? আপনাকে টাকা না দিয়ে ওই ওই জিনিসটা নিব, আপনাকে এটা মনে হচ্ছে আমরা যে হোটেলে আছি ওই হোটেলে পেমেন্ট করবো, সমস্যা তো নাই আপনাদের। রিস্কটা আপনারা নেন, আমি নিব কেন? আপনি তো দিতে পারেন না, আপনি সার্ভিস দিতে পারেন নাই তো। আপনি কথাগুলো বুঝেন, আমি তো না করছি না।
मिला तो
আপনি যখন আমাকে দিবেন আমি পে করবো এখানে, আপনি গুগল পেতে আপনাকে দিয়ে দেবে।
फोटो वीडियो फोन करके हजार रुपया लेके फोटो वीडियो
কথা বলেন।
তো দিয়ে দাও।
জি অফকোর্স, আমরা তো টাকা নিতে আসি না, আমরা তো আমাদের যে যা লস গেছে সেটা টাকার থেকে অনেক বেশি।
আমি তো বলছি আপনি এরপরও পাওয়া যায়, আবার ঢাকা থেকে দরকার হলে পেমেন্ট করবো। এখানে বিকাশে কিভাবে যেন আসে টাকা পয়সা, আমাদের ওখানে, আপনাদের এখানে তো পেটিএম, আমার ওখানে হলো গিয়া বিকাশ।
আচ্ছা, আমাদের এই যে এই এইখানে যে একটা ছেলের কথা বললো,
হ্যাঁ ছবি ওই সামনে যেতে বলছে, ও পাবে দুশো টাকা।
পেয়েছেন ওনাকে? ওই যে ওই ছবি ছবি তুলছে
স্যার এখান থেকে ছবি ফুল তুলে নিয়ে গিয়ে বাংলাদেশ ছাড়বেন।
ছবি তুলছে ওই যে ওই যে ওই সামনে সামনে
না? ছাড়বো ছাড়বো, আমি এর জন্য আসছি, ছাড়বো।
ঠিক আছে, যদি পেয়ে যাই আপনার ফোন করে দেবো।
এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে যান
ফোন করেন, আমরা আসি হলো রিজেন্সি, কি রিজেন্সি জানো? হ্যাঁ, হোটেলের নামটা জানো কি? All all season Regency.
All season কার্ড দিয়ে দিছি আমি, কার্ড দিয়ে দিছি,
Sir. আমাদের একটু ফটোটা নিয়ে যান, নিয়ে গিয়ে ইউটিউবে ছাড়বেন।
হ্যাঁ, নিচ্ছে নিচ্ছে নিচ্ছি,
আমার ভিজিটিং কার্ড সহ দিয়ে দিছি।
আচ্ছা, আপনারা Port Blair থেকে আসেন না তো আজকে সকালে?
যে প্রবলেমে পড়ছে।
হ্যাঁ
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে আস,
সুশীলকে ফোন করেছিলেন?
সুশীলকে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সুশীল
ও আচ্ছা, আপনার সাথে তো কথা হয়েছে বেশ কয়েকবার,
এই যে দেখেন আপনি আপনার সাথে দেখেন আপনি এখানে বসে রয়েছেন, আমরা তো আপনার খুঁজে পাচ্ছি না।
না, আমি আর বললাম না আমি টেবিলে থাকবো, লাল টেবিল।
আপনি বলছেন, বাট ফোনে তো পাচ্ছি না আপনাকে।
আপনারা ডেবিট ডেবিট আমাকে আপনার নাম্বার দিচ্ছে, ডেবিট
উনি বানাও নাম্বার
লাল টেবিল, লাল লোক
আপনার নাম্বার দিচ্ছে,
না না, উনি আমাদের সকালে আমাদের যে এই, হ্যাঁ,
উনি তো আমাদেরকে গাইড দিল, উনি তো আমাদেরকে গাইড দিল,
আমাকে পাঠিয়েছিল, আমি
মারি তত্ত্ব।
এবং ডেবিট ছিল যে ইয়েতে, তা তার অটো দিয়ে আমরা ঘুরছি।
উনি অটো ড্রাইভার পাঠাইছে আমাদের।
প্লাস ওয়ান আমি
ঠিক আছে, আপনার কাছে যেহেতু আছে, পাইলে তো পেয়েই গেলাম, কোনো সমস্যা নাই। ওই যে আমাদের ছবি তুলছে একজন, ওনাকে পেয়েছেন?
হ্যাঁ
আমাদের ছবি তুলছে যে একজন, হ্যাঁ রাইডার, পেয়েছেন না?
রাইডে ঠিক আছে। ওনার নামটা কি?
হ্যাঁ আর ওই নামটা তো মনে করতে পারতেছি না, ওই আমার নাম্বার নেটওয়ার্কই নাই, আবার
ওনার নামটা কি?
উনি সাদা শার্ট পরেছিল, ফুলাতা সাদা শার্ট পরেছিল, তাই না?
পাবেন পাবেন।
ওনার কোনো আমি ভিডিও করছি কি না, করি নাই। ওই যে টি শার্ট পরা, টি শার্ট পরা, হ্যাঁ সাদা টি শার্ট পরা।
হ্যাঁ ঠিক আছে,
আপনি ছবি তুলেছেন না আমাদের? আমাদের মোবাইল তো বন্ধ, আপনি তো ফোন দিতে পারছেন না মনে হয়। ছবি ভিডিওগুলো দিন।
এখানে দুইটি বড় আইল্যান্ড, একটি হলো হ্যাভলক এবং একটি নীল। হ্যাভলক নীল আমরা থাকবো এভাবে প্ল্যান করেছি। অনেকে দেখা যায় দুই তিন ঘন্টা থাকে, থেকে আবার ব্যাক করে, বাট আমাদের থাকার চিন্তা ছিল। ওইভাবে আমরা বুকিং ডট কমের মাধ্যমে হোটেলগুলো করি এবং আমরা তিনটি শিপে আমরা টিকিটগুলো নেই, যেন সবগুলো শিপ আমরা দেখতে পারি, বুঝতে পারি, চড়তে পারি। এজন্য তিনটা শিপে টিকিট করে আমরা ওইভাবে ট্রাভেল এজেন্সির মাধ্যমে জিনিসগুলো করি। তো পুরো প্যাকেজ সম্পর্কে আমাদের ছয় দিন পাঁচ রাতের প্যাকেজ চল্লিশ হাজার টাকার মতো আমাদের খরচ হয় কলকাতা থেকে কলকাতা টোটাল বলেছি। এভাবে আপনারা এখানে আসবেন, ফ্যামিলি নিয়ে আসলে আসতে পারেন। এখানে নাইনটি পার্সেন্ট মানুষ তামিলের এবং সবাই খুব ভালো মানুষ, সবাই খুব হেল্পফুল, কোনো প্রবলেম নাই। একটু একটা মিসিং হওয়ার জন্য প্রবলেমটা হয়েছে, এছাড়া আর সব ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকে এপিসোড থ্রি এবং ডে থ্রি আন্দামান নিকোবরের তৃতীয় দিন আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도
আমরা এখন আমাদের শিপে উঠতেছি। কোথায় পেয়েছেন ওনাদের?
ওনারা সি ওয়াকে গেছিল না, এই মাত্র আসলো।
그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 두근거리는 가슴이 좋은 기분인 걸 느껴. 아주 작은 떨림도 잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해.
আমরা চলে আসলাম রাধানগর বিচে। আমাদের প্রোগ্রাম আজকের জন্য এখানেই শেষ হলো। আজকে তেসরা অক্টোবর দুই হাজার তেইশ। তো আমরা আজকে এলিফ্যান্ট আইল এলিফ্যান্ট আইল্যান্ডে গেলাম আর রাধানগর বিচে আসছি। হ্যাভলক আমাদের চলছে আজকে। তো আন্দামান সম্পর্কে যেটা বলা যেতে পারে সেটা হলো, আন্দামানটা খুবই ভালো একটা টুরিস্ট স্পট। এখানে কেন যে আসলে টুরিস্টরা আসে না, I have no idea, but একটু এক্সপেন্সিভ এর জন্য আসবে না, এটা একটা কারণ হতে পারে, কারণ যেটা দ্বীপ, প্লেন ছাড়া আসা যায় না। আর দ্বিতীয়টা আমার যতটুকু মনে হয় যে এটার আসলে ওইভাবে প্রচার নাই, প্রচারটা থাকলে হয়তো বা, কারণ থাইল্যান্ডের থেকেও আমার কাছে খুব ভালো জায়গা মনে হচ্ছে, বাট থাইল্যান্ডের থেকে খরচটাও প্রায় অর্ধেক অর্ধেক হয় এখানে। তো সেক্ষেত্রে আর আর ইন্ডিয়ান বিষয়টাও যেহেতু খুব সহজে আমরা পাই, সেই ক্ষেত্রে থাইল্যান্ডের অর্ধেক খরচে আমরা দেশের বাইরে একটা আইল্যান্ড আমরা ঘুরতে পারি। তো ভালো লাগছে আমার, এখন পর্যন্ত ভালো লাগছে। কালকে আমরা নীল আইল্যান্ডে যাব, কালকে সারাদিন এখানে নীলে থাকবো, পরশুদিন নীলে অর্ধেক দিন থেকে চলে যাব। মোটামুটি ট্যুর সেখানেই শেষ হবে, যদিও কলকাতা আরও দুই দুই দিন থেকে তারপরে আসবো।